Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, অপারেশন সিঁদুর স্থগিত হওয়ার কয়েক মাস যেতে না যেতেই পাক অধিকৃত কাশ্মীরে নাকি ফের সন্ত্রাসবাদী ঘাঁটি গড়ে উঠছে। এদিকে সম্প্রতি দিল্লিতে পরপর উচ্চ পর্যায়ের বৈঠকে ইসলামাবাদেও গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। এসবের মাঝে পাকিস্তানের সেনার আইএসপিআর এর DG lieutenant general Ahmed Sharif Chaudhry দাবি করলেন, আরও একবার অপারেশন সিঁদুরের মতো অভিযান হলে পাকিস্তান নাকি পূর্ব ভারতে আক্রমণ করবে। সম্প্রতি দ্য ইকোনমিস্টকে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানি সেনার আইএসপিআর এর DG lieutenant general Ahmed Sharif Chaudhry বলেন, যদি ভারত অপারেশন সিঁদুরের মতো কোনো সামরিক পদক্ষেপ করে তাহলে ভারতের গভীরে আঘাত করবে পাকিস্তান এবং সেই হামলা শুরু হবে পূর্ব ভারত থেকে। ভারতের যে কোনো জায়গায় আঘাত করতে পারি কিন্তু আমরা। উল্লেখ্য, ভারত ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে, এরপর থেকে ভারতে কোনো জঙ্গি হামলা হলে তা যুদ্ধ হিসাবেই দেখবে তারা। সন্ত্রাসী হামলাকে ছায়াযুদ্ধ হিসেবে গণ্য করা হবে না। এই আবহে জঙ্গিদের মদত দেওয়া পাকিস্তানি সেনা হবে ভারতের নিশানায়। ভারত সরকারের এহেন অবস্থানে এমনিতেই হাঁটু কাঁপতে শুরু করেছে পাকিস্তানে। তবে তা সত্ত্বেও নিজেদের অভিসন্ধি ত্যাগ করেনি রাওয়ালপিন্ডির সেনা আধিকারিকরা। এদিকে ভারত এও স্পষ্ট করে দিয়েছে, পাকিস্তানের পরমাণু জুজুতে তারা আর পিছু পা হবে না। পাকিস্তানের এই পরমাণু হুমকি যে ফাঁকা আওয়াজ, তা ভারত প্রমাণ করে দিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে। এই আবহে এবার পূর্ব ভারতে হামলা চালানোর হুমকি দিল পাকিস্তানি সেনা। উল্লেখ্য, বাংলাদেশের বর্তমান সরকারের সাথে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেশ ভালো এবং বাংলাদেশের সেনার একাংশ পাকিস্তানের সঙ্গে ওঠাবসা করছে। এই পরিস্থিতিতে পাক সেনার আধিকারিকের এহেন হুমকি বেশ তাৎপর্যপূর্ণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।